যত ভোট হবে তার 99% ধানের শীষে দেবেন। এর জন্য অত্র এলাকার কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং আমি চাই যে এই এলাকার মানুষ আমাকে এই ভোট দিক এবং যাতে আমি সংসদে বলতে পারি যেখানে আমি জন্মগ্রহণ করেছি, যেখানে আমি শৈশব কাটিয়েছি, যেখানে আমি লেখাপড়া করেছি, সেই এলাকার মাটি ও মানুষ আমাকে ভালোবাসে এবং আমারও তাই দায়িত্ব থাকবে বাংলাদেশের যত জায়গায় উন্নত হোক, বাংলাদেশের লোহাগড়া, Narail, মঙ্গলাটা, করফা, বসেপড়া এলাকায় অনুন্নত থাকবে না। আমাদের এলাকার লোক গরিব, এলাকার চাকরির ব্যবস্থা নাই, অতএব এলাকাকে শিল্প কারখানা করতে হবে, এখানে একটা বিসিক করতে হবে, এখানে একটা ইকোনমিক জোন করতে হবে, এখানে গার্মেন্টস ব্যবস্থা করতে হবে, যাতে আমার মা বোন ভাইয়েরা চাকরি করতে পারে। সর্বোপরি কথা হচ্ছে যে আমাদের দেশের অনেক লোক বিদেশে যায় এবং আনস্কিল মানে অদক্ষ অবস্থা বিদেশে যায়, যাতে এই এলাকার লোক বিদেশে দক্ষ অবস্থা যেতে পারে তার জন্য আমি টেকনিক্যাল ব্যবস্থা করব, তারা দক্ষভাবে ট্রেনিং নিয়ে বিদেশে যেতে পারে এবং বর্তমান যে বেতন বা মজুরি পায় তার 3 গুণ পেতে পারে। আমাদের লোহাগড়া অনেক বড় জায়গা, 12টা ইউনিয়ন, একটা পৌরসভা, কিন্তু শিক্ষার ব্যবস্থা অত্যন্ত খারাপ। এলাকায় আমি আমার চেষ্টা করব যে সমস্ত এলাকায় স্কুল কলেজ এমপিওভুক্ত হয় নাই সেখানে আমি এমপিওভুক্ত ব্যবস্থা করব। যে সমস্ত জায়গায় কারিগরি বিশ্ববিদ্যালয় বা বাড়ি কারিগরি কলেজ নাই সেটাও আমি ব্যবস্থা করার চেষ্টা করব। আপনারা আমাকে সংসদে পাঠান, আমি ইনশাল্লাহ আপনাদের জন্য এই ব্যবস্থা করব। আপনাদের কাছে সর্বশেষ দোয়া চাই, আপনারা আপনার ভাই, আপনার ছেলে এবং আপনার আত্মীয় স্বজন আমাকে মনে করে আপনাদের দায়িত্ব পালন করবেন। সে দায়িত্ব হচ্ছে কি, ধানের শীষে ভোট দিন, দেশ রক্ষার কাজ করুন। ধানের শীষে ভোট দিন, তারেক জিয়াকে শক্তিশালী করুন। আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। সাথে সাথে এইটা আবেদন নিবেদন করি, এই মঙ্গলাটা, মুসেপাড়া, করফা, আতুসপাড়া বা মল্লিকপুরে যারা আছেন, শুধু তাই না, আপনাদের আত্মীয় স্বজন যারা Narail দুয়ে আছে, Narail লোহাগড়া যারা আছে, সবাইকে আমাদের বার্তা পাঠায় দেন যে ফরহাদ সাহেবকে আমার আত্মীয়, আমার ভাই, আমার চাচা, আমার খালা, এদেরকে ভোট দিতে হবে। এবং আজকের থেকে আপনারা ওয়াদা করেন যে এখন থেকে আমরা ভোট যুদ্ধে নেমে যাব এবং যতদিন পর্যন্ত নির্বাচন না হয় ততদিন পর্যন্ত আপনারা সবাই কাঁধে কাঁধ মিলে ধানের শীষকে বিজয় করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ।
Style feature, next level, Walton, side by side fridge.